এখানে অনেক মানুষ খোঁড়ার চেষ্টা করছে, কিন্তু খুঁড়বে আসেও সে খুঁড়তে পারেনি।
এ এক ভয়ঙ্কর পদ্মগোপা, যেখানে নাকি ধনসম্পদ পাহারা দেয় বিষধর সাপ। এখানকার সম্পদ দিয়ে নাকি পৃথিবী চলবে আড়াই দিন।
এর আগেও আমি আপনাদের দেখিয়েছিলাম, আপনারা অনেক কমেন্ট করেছিলেন যে আসলে এটা সত্যি কিনা। তো আজকেও আবার অনেক স্থানীয় অনেকজনকে নিয়ে আসছি আমরা শুধুমাত্র দেখার জন্য। তো চলুন বন্ধুরা আমরা দেখি। এটা কি কি নামে চেনেন?
এটা হচ্ছে পদ্মার গোপা।
পদ্মার খোপা।
গোপা খুব সাপ আছে এখানে, এত সাপ আছে।
এত সাপ আছে, আপনারা সাপ দেখতে পান?
সাপ দেখা যায় আবার যায় না।
অনেক কিছু বাড়ায় আমাকে, মানে দাদার কয় যে ওগুলো জায়গার যেন যাস না, কোনো কিছু যেন করিস না।
সর্পদেবী মনসা এবং বেহুলা লক্ষিন্দরের কাহিনী নিয়ে সাজানো হয়েছে আজকের এই ভিডিওটি।
চলেন ভাই, আমরা Podmo gopa দেখে আসি, আসেন।
আসলে ওখানে কেন সবাই মানে ভয় পায় একটু বলতে পারেন?
এখানে আপনি মনে করেন যে অনেক সাপ সুপ বাড়ায়, সাপ থাকে। এটা আগে ওই আপনার পদ্মা যে ইয়েটা ছিল বেহুলার, হলো যে স্বামী মারা গেছিল, এখানে আসে ভালো আছে। এটা হলো সেই থান।
আচ্ছা,
ওই সামনে আপনার মনে করেন যে ধোপানি ঘাট আছে, যেখানে নিয়ে এসে থুসল, এই আর কি।
এর আগেও আমি আপনাদের দেখিয়েছিলাম, আপনারা অনেক কমেন্ট করেছিলেন যে আসলে এটা সত্যি কিনা। তো আজকেও আবার অনেক স্থানীয় অনেকজনকে নিয়ে আসছি আমরা শুধুমাত্র দেখার জন্য। তো চলুন বন্ধুরা আমরা দেখি। চাচা, এই জায়গাটার নাম কি আসলে? এটা কি কি নামে চেনেন?
এটা হচ্ছে পদ্মার গোপা।
পদ্মার খোপা।
গোপা
পদ্মার খোপা কেন নাম হলো?
সাপ থাকে এটি।
সাপ থাকে বল, আপনাদের ভয় লাগে না?
হ্যাঁ, ভয় লাগে। এখানে সবাই মানুষ আসতে পারে না ভয়তে, সাপের ভয়তে।
কেন
খুব সাপ আছে এখানে, এত সাপ আছে।
এত সাপ আছে, আপনারা সাপ দেখতে পান?
সাপ দেখা যায় আবার যায় না।
কোনো ক্ষতি হয়েছে কারো?
ক্ষতি তেমন ওরা করে না, যাই দুষ্টমি করে তাই কি ক্ষতি করে।
দুষ্টুমি বলতে
মানে ফকির ফাঁকি যা আসে এখানে
ফকিররা ওই যে কেন আসে ফকিররা?
ওই ইয়ে তুলবে, ওই সাপের মণি লিবে, মণি লিবে, তারপর সোনা দানা আছে বলে এটি হাড়ি লিবার আসে।
সাপের মণি নিতে আসে, ওটা নিতে আসে, তারপর
কিন্তু খুঁড়িয়েছে, ভেতর খুঁড়িয়েছে, কিন্তু পারেনি।
পারেনি।
এটকে যে ফকিরটা খুঁড়ছে সে ফকির মারা গেছে, বাড়িতে আখড়াল আত্মার নাম,
এখান থেকে মারা গেছে নাকি অন্য জায়গায় গিয়ে মারা গেছে?
অন্য জায়গাতে মারা গেছে। উঠিও তো ফকির করেছিল, কিন্তু ওটা আসতে পারেনি।
এটি যে ওস্তাদগির আর আসলো, সেই ওস্তাদগির শেষ করে দিটি না পারাতে আর এক জাত গেছিলো, যায় উঠি পানি ওর আবার বাড়িতে আসার কিছুদিন পর মারা গেছে।
আসলে এটা এখানে পদ্মার ঘোপা বলা হয়।
পদ্মার গোপা,
পদ্মাটাকে
পদ্মা মানে সাপের আজা, সাপের আজা তো পদ্মা।
সাপের রাজা না? আচ্ছা, তো এই সাপের রাজা পদ্মা, এই পদ্মার এখানে কেন?
এখানে বাড়ি ঘর, পদ্মার বাড়ি ঘর।
পদ্মার বাড়ি ঘর এটা,
আগুনে পুড়ে গেছে একটা ছেলে, ওই বল খেলে আসে, বল খেলে ভেতর বল লেগে গেছে, আগুন ধরে গেছিলো গাঁত।
গায়ে আগুন ধরে গেছিল,
হ্যাঁ। আর এক ছেলে এটা আদর্শর আজ মিস্ত্রি বেলাল বেটা, বেলাল বেটা মাছ মারতে মারতে ওই মিন্দে আস্তে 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 এই মিন্দে আসে, এই মিন্দে যায় মাছ আর মা ছুবো দিত, তখন মা কয়ে তুমি ভাত আনতে আমি শোধমো। এই সুপের কয়া এটা কি জানো যায় গালা ধুয়ে দিয়েছিল, সে লোকটা সেই ছেলেটা মারা গেছে।
এখানে এসে মারা গেছে।
হ্যাঁ, ওখানে ভাসাতে মারা গেছে। এটা না দুষ্টুমি করলো ওই ছেলে।
মানে কারো ক্ষতি করে না, যদি দুষ্টুমি কেউ করে বা খারাপ কিছু করে, উদ্দেশ্য খারাপ থাকে, তখন
হ্যাঁ, দুষ্টুমি করলে হ্যাঁ তাকে জীবনে শেষ করে ফেল যায়।
এই জায়গা সবাই বলে ভয়ঙ্কর। আসলে কেন এই জায়গা ভয়ঙ্কর?
হ্যাঁ, এটা আমরা ওই অনেক আগে মুরব্বির কাছ থেকে শুনছি যে এটা ভয়ঙ্কর জায়গা এবং পদ্মার ঘোপ। এখানে অনেক মানুষ খোঁড়ার চেষ্টা করছে, কিন্তু খুঁড়বে আসেও সে খুঁড়তে পারেনি, তার অনেক ক্ষতি হয়ে গেছে। আর এখানে অনেক সময় সাপ বাড়ায়, এটা আমরা শুনছি, কিন্তু সাপটা আমরা নিজের চোখে দেখিনি। আর এখান থেকে পূর্ব সাইডে ওই যে পুকুরটা আছে, ওই পুকুরে ওখানে আসে ওই বেহুলা লক্ষিন্দর ইয়া করছে, সুস্থ করছে।
ওইটা কেন্দ্রিক কি এটা?
হ্যাঁ, এটাই সেটা।
তো এইখানে কি আসলে পদ্মার ঘোপাটাকে,
এই পদ্মার ঘোটা হচ্ছে পদ্মার বাপের বাড়ি, পদ্মার বাপের বাড়ি।
পদ্মার বাপের বাড়ি।
তো এখানে আসে সে ওই নদীতে ভাসতে ভাসতে আসে, মানে সে অনেক পূর্বে এক সময় নদী আসলো, কিন্তু নদীটা থাকার পরে এখন তো সমতল ভূমি হয়ে গেছে। তো এখানে আসে ওই ওষুধ পিষে ওই লক্ষণদের ভালো করছে, সুস্থ করছে। এটা আমরা ওই আগেকার লোকের কাছে শুনছি, কিন্তু আমরা নিজেরা কোনো নিজ চোখে দেখিনি।
আর সাপের বিষয়গুলো এখানে ক্ষতি করছে কার কার?
আর সাপের বিষয় এখানে ওই যে একটা ছেলে মানে এখানে খেলতে আসছিল, মানে বলটা গেছিলো ভিতরে, যা সেই বলটা আনতে গেছিলো, যার পরে সেই ছেলেটা পুড়ে গেছে।
হুম হুম পুড়ে গেছে কোনো কারণ ছাড়াই।
হ্যাঁ, পুড়ে গেছে, হ্যাঁ, কোনো কারণ ছাড়াই সে মারা গেছে। কিন্তু এখানে অনেক চেষ্টা করছে সবাই যে এটা খোঁড়ার জন্য, কিন্তু করতে পারেনি, তাদের অনেক ক্ষতি হয়েছে। এবং এখানকার যে জমিওয়ালা, সে জমিওয়ালাও সে ওটা ইয়ে করতে পারেনি, যার জন্য এই পদ্মার ঘোপটা এখনও আছে। না, এখানে তান্ত্রিক বলতে ওই যে আত্তাপ নামে যে লোকটা, ওই লোকটা ফকরিন্তি করছে, কিন্তু ফকরিন্তি করার পর ওই চেষ্টা করছে বহুত, কিন্তু এটা কেউ পারেনি, বা সামনেও ভবিষ্যতে আর কোনো কেউ পারবে না।
ভাই, আপনি তো এখানে আসেন ছোটবেলা থেকে, তাই না? এদিকে আসেন তো?
হ্যাঁ, ছোটবেলা থেকে এদিকে আসি।
এই জায়গাটা ভয়ঙ্কর কেন?
এই জায়গাটা আমরা আমার দাদার থেকে শুনছি যে এটা হলো পদ্মার গোপা। এখানে ওই মাটি টাটি কেউ কাটতে এলে আপনার মনে করেন সাপ বাড়ায়, অনেক কিছু বাড়ায়। আমাকে মানে দাদার কয় যে ওগুলো জায়গার যেন যাস না, কোনো কিছু যেন করিস না।
এই যার জমি সে কখনো সাপ দেখতে পায়নি কাটতে এসে?
হ্যাঁ, যার জমি সে আমাকে পাড়াপাশি দাদা হয় আমার। ওই আপনার মনে করেন যে এলে কচু আবাদ করছে, ওদের ঘাস আবাদ করছে, এগুলো মনে করেন যে ওরা সাপ দেখে, কয় সাপ কোনো ক্ষতি করে না, দেখা যায় কিন্তু আপনার সাপ কোনো কিছু করে না ওগুলো। কিন্তু ওরা যদি অর্ডার দেয় যে ওটা খোঁড়ার, তাহলে তাদেরও ক্ষতি হয় জমিওয়ালার। এই জন্যে কাউকে কিছু কয় না।
তার মানে মোটামুটি ভয়ঙ্কর একটা জায়গা।
হ্যাঁ
এখানে অনেক লোক আসছিল না?
হ্যাঁ, অনেক লোক আছে, আসে ওই দেখে দুঃখে চলে যায়, কেউ কিছু করে না।
আপনার তান্ত্রিক আসছিল এর আগে?
হ্যাঁ, তান্ত্রিক আসছিল, অনেকজনই আছে। ওই যে দেখা যাচ্ছে যে আপনার মনে করেন যে মাটি দিয়েছে, দুধ মুধ দিয়েছে, ওই ক্ষতি হলে আপনার পরে আসে এটি ভোগ দিয়ে যায়। হ্যাঁ, ভোগ না দিলে আপনার পরে ওই মারা যায়, নাহলে কোনো ক্ষতি হয়।
ক্ষতি হয়ে যায়,
আর মনে করেন যে অনেক আগে আমরা একই সাথে পড়াশোনা করতেছিলাম আমাদের ওই মাদ্রাসাত। তো ওই ছেলে মনে করেন যে আমার বয়সী, যে এটি আসে ওদের বল খেলতে খেলতে আসে, এর ভেতর বল গেছিলো, যাওয়ার পরে সেই বল মনে করেন যে আপনার ওই হাত দিয়ে নিতে যায় একটা নিচে যাচ্ছিলো সাপের, পরে ওই করছে গরম ঝাঁজ লাগলো, গরম ঝাঁজ লাগলো, এই করতে করতে এই গাল মুখ তারপরে আপনার বুক পুড়ে গেছিলো, সেটা আমরা দেখছি।
সে ছেলে কি মারা গেছে?
না, সে ছেলে মারা যায়নি, পরে ভালো আছে, কিন্তু এটা ভোগ দিছে। তারপরে আপনার মনে করেন যে ওই কলা টলা দিছে, পাঠা দিবে বলছিল স্বপ্নে, তাকে পাঠা দিছিল, দেওয়ার পরে আপনি মনে করেন যে ওই ছেলে ওই ভালো আছে,
মানাশোনা করছে
সুস্থ হয়ে গেছে,
হ্যাঁ সুস্থ আছে। আবার কিছু ফোকরেন্তি মানে তদবির করছে, করার পরে ভালো আছে। আমারই বন্ধুই, কিন্তু এখন বাংলাদেশে নাই, মালয়েশিয়া গেছে।
গেছি রে।
মালয়েশিয়া গেছে।
হ্যাঁ।
বন্ধুরা, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটাই সেই পদ্মের গোপা। আপনারা দেখতে পাচ্ছেন এটাই হলো পদ্মের গোপা। তো এইখানে কিন্তু অনেক ধন সম্পদ রয়েছে বলে জানা যায়। আর এখানে বসবাস করে অনেক সাপ। আর এই সাপকে নিয়ে কিন্তু অনেক ইতিহাস রয়েছে এখানে। মানে লোক এলাকার প্রচলিত একটা ঘটনা রয়েছে, একটা নয় একাধিক ঘটনা রয়েছে। আপনারা বলতে পারেন যে এখানে অনেকেই ভয়ে আসে না।
বাবা ওটা পদ্মার খোপা, অনেকে যায়, অনেকে যায় ঠেকে আসে, কারণ ওখানে খুঁড়বে যায় একজন মারা গেছেন, একজন খেজুর পাড়বে যায়, এখানে বউকে সাটা লাগে, তাই অনেক চিকিৎসা করা ভালো আছে, সেই ভয়ে তেমন লোক ওটি যায় না।
ওখানে অনেকে মানে একজন মারা গেছে, এটা সত্যি?
হ্যাঁ, সত্যি মারা গেছে।
কেন মারা গেছে?
ওখানে খুঁড়তে যায়, ওই কিছু লোভের আশাত গেছিলো, যাওয়ার পর সে ঠেকে মারা গেছে।
লোভটা কি?
লোভ ওখানে সোনা দানা বলে আসলো,
তান্ত্রিক টাইপের? তান্ত্রিক টাইপের
হ্যাঁ,
ফগি সৃষ্টি।
এটা পদ্মার গোপা।
কি এটা আসলে, কি হয় এখানে?
এটা জানি যে আমাদের এই যে বাপদাদারা অনেক কিছু বলছে যে এটা নাকি এই যে আপনার এই পদ্মা নামে যেটা ইয়ে আছে সেটা বলে আমার বাপদাদারা বলছে, বা আমরাও সেখান থেকে শুনে আসছি যে ওইভাবে ওখানে ওরা থাকে।
কি কি ক্ষতি হয় বা কি কি ঝামেলা হয়?
ক্ষতি হয় মানে কি, ওটি তো মেলা খোঁড়ার জন্য চেষ্টা করছিল, তারা কিন্তু খুঁড়তে পারেনি।
আচ্ছা,
এখন আর তো তাতে তো আমরা দেখি না, অনেক হয়তো ইয়া করে চেষ্টা করছিল আর সম্ভবত কোনো পাওয়ার আশায়, কিন্তু কোনো ইয়া
আসলে কি জন্য খুঁড়তে চাইছিল? মানে ওখানে কিছু পাওয়ার আশায়।
সাপ কেমন আছে এই জায়গায়?
করে।
সাপ সাপ আছে,
সাপ আছে, সাপ আছে,
আপনি
ভয় লাগে না?
ভয় তেমন লাগে না, সাপেরা কিছু কয়ও না।
আপনি দেখছেন সাপ?
হ্যাঁ, আমিও নিজেও দেখছি সাপগুলো বড় বড়, না বলে না, কিছু কয় না।
কিছু করে না।
এই পর্যন্ত এটা জানি, আমরা জানি যে এখানে যে বেহুলা আছে, এখানে যে গোসার একটা বাড়ি, এই বাড়িটা তারই কিছু স্মৃতি মনে হয় আছে এখানে, মানে সেই উপলক্ষে এটা জানি যে আমার বাপদাদারা বলছে, আমি তো খুব বললামই যে বাপদাদারা বলছে যে পদ্মার ঘোপার নামে জায়গা এখানে, এটা আমরা ওই হিসেবে আমরাও জানি।
এটা কার বাড়ি আসলে?
বন্ধুরা, চ্যানেলের প্রত্যেকটা ভিডিও যত্ন সহকারে বানানো হয় শুধুমাত্র আপনাদের জন্য। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি লাইক এবং ফলো করে দেবেন।